বুধবার রাতে ডিএমপির ওয়ারী বিভাগে পৃথক অভিযানে এক রাতে গ্রেফতার হয়েছে ১২ ছিনতাইকারী। অভিযানকালে হাতে নাতে ৩ ছিনতাইকারীকে গ্রেফতার করে ডেমরা থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ৬টি মোবাইল ফোন, ২টি চাকু, একটি ব্লেড, একটি জান্ডুবা মলম ও ৫০ গ্রাম মরিচের গুঁড়া উদ্ধার করা হয়। বৃহস্পতিবার দুপুরে নিজ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব জানান ডিএমপির ওয়ারী বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসাইন।
অত্র এলাকায় রাত্রিকালীন বিভিন্ন সময় লোকজনের প্রচুর আনাগোনা থাকে, সারা রাত্রি গাড়ি ঘোড়া চলে, লোকজনের মুভমেন্ট থাকে। এটাকে কেন্দ্র করে প্রায়শই ছিনতাইয়ের ঘটনাও ঘটে। আমরা গতকালকে ডেমরা থেকে হাতে নাকে তিনটি ছেলেকে গ্রেফতার করেছি যারা ছিনতাইয়ের সাথে সরাসরি জড়িত। একটি অদ্ভুত বিষয় হলো যে এই ছেলেগুলির বয়স 15 থেকে 20 বছর বয়স।
একবার আইসি, আমি দুইবার আইসি, একবার জেলের মধ্যে পড়ছি, মামলা হয়েছে, এবারও আইসা মামলা খাইছি।
মোবাইলে লাস্ট কয়টা মোবাইল নিয়েছিস?
লাস্টে একটা মোবাইল, দুটা মোবাইল পাইছি, এগুলা ধরে ফেলছে, পাবলিকে মারছে।